দিন কয়েক জ্বালাপোড়া গরমে নাভিশ্বাস উঠেছে দক্ষিণবঙ্গের জেলাগুলির বাসিন্দাদের। অস্বস্তিকর ভ্যাপসা গরমে রীতিমতো নাজেহাল করে তুলেছিল বাসিন্দাদের। বিশেষ করে রাজ্যের পশ্চিমা অঞ্চলের জেলাগুলির অবস্থা আরও সঙ্গীন। এই পরিস্থিতিতে দক্ষিণবঙ্গে বর্ষা কবে ঢুকবে তা নিয়ে রীতিমতো কৌতূহল বেড়েছে। অবশেষে খানিকটা হলেও আশার আলো দেখালেন আবহাওয়াবিদরা। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী 16 কিংবা 17 জুন নাগাদ বর্ষা ঢুকে পড়তে পারে। অন্তত এখনো পর্যন্ত আবহাওয়ার যা গতি প্রকৃতি তা থেকেই এমনটাই মনে করেছেন আবহাওয়াবিদদের একাংশ। উত্তরবঙ্গ দিয়ে রাজ্যে বর্ষা ঢুকেছে। এই বছর নির্ধারিত সময়ের কিছু আগেই উত্তরবঙ্গে ঢুকে পড়েছিল বর্ষা। উত্তরবঙ্গে ঢুকে সেখানেই থমকে রয়েছে মৌসুমি বায়ু। জ্বালাপোড়া গরমে নাভিশ্বাস উঠেছিল দক্ষিণবঙ্গে। পরিস্থিতি এখনো অনেকটাই তেমনই রয়েছে। তবে এবার দক্ষিণবঙ্গের বাসিন্দাদের জন্য স্বস্তির খবর, সবকিছু ঠিকঠাক চললে আগামী 16 কিংবা 17 জুন নাগাদ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বর্ষা ঢুকে পড়তে পারে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, দক্ষিণবঙ্গে বর্ষার প্রবেশের আগেই ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। শুক্রবার বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায়। আর এই বৃষ্টির হাত ধরে অস্বস্তিকর ভ্যাপসা গরম থেকে মিলবে মুক্তি। দক্ষিণবঙ্গে প্রাক বর্ষার বৃষ্টি শুরু হয়ে যেতে পারে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আগামী সপ্তাহের শুরু থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বিশেষ করে উপকূলের দুই জেলা পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা জেলার কিছু অংশে ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশের এখনও কোনো নামগন্ধ নেই। মাঝে কয়েকদিন ঝড় বৃষ্টি হলেও ফের ভ্যাপসা গরমে নাজেহাল দশা বঙ্গবাসীর। এই আবহে আবহাওয়া দপ্তর জানিয়েছে, চলতি সপ্তাহে ফের সক্রিয় হতে পারে মৌসুমি বায়ু। আবহাওয়ার মতিগতিও বদলাতে পারে শীঘ্রই। এর প্রভাবে চলতি সপ্তাহ থেকে বৃষ্টিতে ভিজতে পারে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গেও চলবে বৃষ্টি। সাধারণত জুনের 10 তারিখ থেকে 15 তারিখের মধ্যে বর্ষা ঢুকে যায় দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, কিন্তু এইবার 10 তারিখ পেরিয়ে গেলেও দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশের কোনো পূর্বাভাস দেখা যাচ্ছে না। তবে 10 জুন শনিবার মৌসুমি বায়ু আবারও কিছুটা গতি পেতে পারে। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু শনিবারের মধ্যে ও পূর্ব ভারতের কিছু রাজ্যে ঢুকে পড়বে। আগামী দুই দিনে মধ্য ভারত এবং পূর্ব ভারতের কিছু অংশে মৌসুমি বায়ু প্রবেশের অনুকূল পরিবেশও তৈরি হতে চলেছে। তাছাড়া মৌসুমি অক্ষরেখা উড়িষ্যা, ছত্তিশগড় হয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত।
বর্তমানে বঙ্গোপসাগরের পশ্চিম মধ্য অংশ এবং উত্তর অন্ধ্রপ্রদেশের উপকূলে ঘূর্ণাবর্ত সক্রিয় রয়েছে, যা আবহাওয়ায় বিশেষ প্রভাব ফেলছে। অন্যদিকে উত্তর উড়িষ্যার ঘূর্ণাবর্ত ক্রমেই দুর্বল হয়ে পড়েছে। দেশের মূল ভূখণ্ডে প্রবেশের পর প্রায় 15 দিনের জন্য নিষ্ক্রিয় থাকার পর এবার মৌসুমি বায়ু পুনরায় সক্রিয় হতে শুরু করেছে। আগামী 14ই জুন থেকে পূর্ব মধ্য ভারতের সংলগ্ন অঞ্চলে মৌসুমি অক্ষরেখা হয়ে উঠবে।
গতিশীল
এই পরিস্থিতির কারণে 16 থেকে 19 জুনের মধ্যে দক্ষিণবঙ্গে বর্ষার আগমন শুরু হতে পারে। তবে বর্ষার কাঙ্ক্ষিত পরিমাণ বৃষ্টি পাওয়ার জন্য আরও কিছুদিন অপেক্ষা করতে হবে, যা সম্ভবত 22 থেকে 24 জুনের মধ্যে শুরু হবে বলে প্রাথমিক পূর্বাভাস পাওয়া যাচ্ছে।